আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যাদের স্বপ্ন হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বলতে পারো যে একটা অন্যতম টার্গেটেড ইউনিভার্সিটি যদি হয়ে থাকে ঢাকার মধ্যে, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, একদম সম্পূর্ণ আবাসিক একটি বিশ্ববিদ্যালয়। তো সেখানে যারা আবেদন ইতিমধ্যে করেছো আর যারা করো নাই, সবাইকে বলতেছি আজকে সাত ডিসেম্বর তোমাদের সর্বশেষ তারিখ সেখানে আবেদন করার। অলরেডি সেখানে মাত্র এক হাজার আটশো বিয়াল্লিশটি আসনের জন্য প্রায় লাখেরও বেশি শিক্ষার্থী আবেদন করে ফেলেছে। তো আজকে হচ্ছে সর্বশেষ তারিখ। এ, বি, সি এবং সি ওয়ান, এরপরে ডি এবং হচ্ছে ই, এই পাঁচটা ইউনিটে এবং হচ্ছে আইবিএ, এই মোট ছয়টা শাখায় তারা পরীক্ষা নেয়, অর্থাৎ পাঁচটা ইউনিট এবং আরেকটা হচ্ছে আইবিএ অনুষদ। এই মিলিয়ে প্রায় লাখেরও বেশি শিক্ষার্থী আবেদন করে। প্রতি বছরই সেখানে আবেদনটা একটু বলা চলে যে মোটামুটি ভালোই আবেদন থাকে, কেননা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যদি ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখো, সেখানে তিন হাজার চার হাজারের মতো আসনের জায়গায় প্রায় দুই লাখ আড়াই লাখ করে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাত্র আঠারোশো সিটের জন্যই কিন্তু প্রায় বলতে পারো যে দেড় লাখ দুই লাখের মতো আবেদন পড়ে যায়। সেখানে যে প্রতিযোগিতাময় একটা পূর্ণ বা পরীক্ষা, সেখানে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি একটা লড়াই হয় বা ভালো শিক্ষার্থীরাই কিন্তু বাছাইকৃত হয়, সেখানে চান্স পায়। তো ইতিমধ্যে তোমরা যারা আবেদন করেছো বা তোমরা সেখানে পড়তে চাও কিন্তু এখন পর্যন্ত আবেদন করো না, এরকম হয়তো বা নেই, তবে যদি থেকে থাকো তাহলে আজকের মধ্যে তোমরা আবেদনটা করে নিও। আর বলে রাখি, তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটা সম্পূর্ণ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো থেকে একটু আলাদা হয়। তাই তোমাদের প্রথম করণীয় হবে যে সেখানে যারা ভর্তি পরীক্ষা দিবা অবশ্যই প্রশ্ন প্যাটার্ন বিগত সালের ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল প্রশ্ন প্যাটার্নগুলো দেখে যাইবা, আসলে তারা কোন ক্যাটাগরি থেকে কোন কিভাবে তারা প্রশ্ন করে, বিশেষ করে আইকিউ থাকে, এই যে বিশ্লেষণ প্রশ্ন অ্যানালাইসিস করার পরে যেগুলো তোমরা জানতে পারবা সেগুলো একটু দেখে শুনে এরপর পরীক্ষার হলে গিয়ে বসিও। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর তোমাদের বলে রাখি, টার্গেটেড ইউনিভার্সিটি থাকে একটাই, যেমন হ্যাঁ আমি জাহাঙ্গীরনগর পড়বো বা আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, কিন্তু দেখা যায় আমরা সকল জায়গায় আবেদন করতে হয় বা আবেদন করি বা আমরা পরীক্ষা দিই। কেননা কেন দিই আমরা হচ্ছে যে ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা তো হচ্ছে একটা লাখের মতো, অর্থাৎ ভাগ্যেও কাজ করে। দেখা যাচ্ছে তুমি অনেক পরিশ্রম করছো, অনেক পড়াশোনা করছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় হয় নাই, সেক্ষেত্রে অন্যান্য বিশ্ববিদ্যালয় দিবা, এরপর সর্বশেষ গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় তোমাকে দিতে হয়। তো যারা অলরেডি বিভিন্ন এই ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিবা, তোমরা তো জানুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু যারা গুচ্ছের জন্য পরীক্ষা দিবা বা গুচ্ছে একটা ভালো পজিশন করতে চাও, যদি এরকম কেউ স্বপ্নবাজ থেকে থাকো, অবশ্যই তোমাদের জন্য রয়েছে আমাদের একটি গুচ্ছভুক্ত কোর্স, যেখানে থাকবে বাংলা, ইংরেজি, আইসিটি প্লাস বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এবং হচ্ছে যেই মৌলিক জিকে গুচ্ছের প্রশ্নগুলো থাকে সেখান থেকে পূর্ণ ক্লাস এবং হচ্ছে তোমাদের এক্সাম দেওয়ার সুযোগ থাকবে। আগামী বিশ ডিসেম্বর থেকে আমাদের এই কোর্স চলতেছে, লঞ্চ হবে এবং অলরেডি সেখানে ভর্তি হয়ে গেছে অনেক শিক্ষার্থী। তোমরা যারা ভর্তি হতে চাও তাহলে অবশ্যই আমার এই এই ভিডিওর কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করে রাখবো, সেখানে যোগাযোগ করবা এবং অবশ্যই তোমরা একদম গুচ্ছের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকতে পারবা। হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টা তোমাদের মেন্টর থাকবে, যে কোনো সমস্যার সমাধান, কোথায় কখন আবেদন করতে হবে, কখন কি পরীক্ষা, সকল কিছু এ টু জেড তোমাদের সাজেশন আমরাই থাকবো। তো দেখা হচ্ছে শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওতে। তোমাদের জাহাঙ্গীরনগর নিয়ে সর্বশেষ আপডেট ছিল এতটুকুই। আল্লাহ হাফিজ।